শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। Sonali Manna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ অনেক দিন পর ব্লগ ভিডিও বানালাম। তো আজ আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজ করলাম তোমাদের কাছে একটু তুলে ধরলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির চারপাশের জায়গাটা কত সুন্দর, আর সামনেই মাঠ। তোমরা যদি চাও একদিন দেখবে তো কমেন্টে জানিও, আমাদের বাড়ির চারপাশটা তোমাদের দেখাবো। শুধু ঘাস আর গাছপালাতে ভর্তি, সবুজ আর সবুজ। যাই হোক, অনেক কথা হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ আমি শিলটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তার কারণ হলো আমার মেয়েকে আমি পাতার রস খাওয়াবো।
পাতার রস
এই খেলে পেচ্ছাপের সমস্যা আর পেটের সমস্যা, সমস্যা দূর করে।
ও গ্যাসের
তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা হলুদ, আর নিয়েছি চিরতা পাতা, আর নিয়েছি আমাদের এখানে কক্সিমা পাতা। তোমাদের ওখানে আছে কিনা একবার কমেন্ট করে জানিও।
তো এগুলোকে আমি ভালো করে বেটে নেব।
আর নিয়েছি মুসাকানি।
এবারে দেখো আমি বাটছি, তোমরা দেখতে থাকো। তো আমার বাটা হয়ে গেছে। আমি আমার মেয়েকে আর আমি আমার শাশুড়ি মা, তোমাদের দাদাভাই সবাইকে দিয়ে খেয়ে নিয়েছি।
এই পাতার রসটা 2 থেকে 3 চামচ খেলেই খুবই উপকারী। তো পাতার রসটা খাওয়ার 5 মিনিট পর কিছু টিফিন করে নিতে হবে। যাই হোক, আমি আর তোমাদের দাদাভাই একটু টিফিন করে নিলাম। এই পাতার রসটা খুব তেতো ছিল বলে আমার মেয়েও খেতে চাইছিল না। তারপর আমার মেয়েকে জোর করে খাইয়ে আমি এবার টিফিন করিয়ে দিয়েছি।
আর
এখানে তোমাদের দাদাভাই আর আমার যা মিলে আম পাড়ছে, আর আমাদের দিদিভাই এখানে দেখো এই ছেঁকনি জাল দিয়ে আমগুলো মানে ধরছে আর কি। আর এটা আমাদের পুকুর, পুকুরের সেপাশে আমি ভিডিও বানাই। তো বন্ধুরা, তোমরা যদি দেখতে চাও আমি কোনখানে ভিডিও বানাই তাহলে কমেন্ট করে জানিও। আর আমি ওই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে তার পেছন দিকে একটা ফুল গাছ আছে, সেইখানেই আমি ভিডিও বানাই। এখন তো বর্ষাকাল, মানে বৃষ্টি পড়ে, তাই হচ্ছে এখানে কাদা হয়ে গেছে। তো আমি ওই যে পুকুর পাড়ের ও পাশে একটা আম গাছ আছে, ওখানেই আমি ভিডিও বানাই। তো যাই হোক, মানে ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর দেয়, খুবই সুন্দর। তো এই কটাই আম পেড়েছে, আমগুলো অনেকগুলো গাছেও থেকে গেছে। এই মানে এগুলো একটু পেকে গেছে, তাই পাখি তো এসে তো সবসময় এগুলোতে ঠোকর মারে, তাই হচ্ছে এগুলোকে পেড়ে নিয়েছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চান করা হয়ে গেছে। আমি এবার ঠাকুরকে পুজো করছি। তোমরা দেখেছো আমার আগের ব্লগে আমাদের ঠাকুরের তাকটা কেমন, এই তাকেই আমরা ঠাকুর রাখি। তো আমার পুজো শেষ হয়ে গেছে। তো আজকের আমি জলখাবারে কিছুই করিনি, পান্তা ছিল আর বেগুন মাখা দিয়ে পান্তা খেয়েছি। আর আমি পান্তা খাওয়ার পর একটু নিজেকে সাজিয়ে গুছিয়ে নিলাম সিঁদুর পরে। তোমাদের দাদাভাইও আমার সঙ্গে পান্তা খেয়ে নিয়েছে। আর মেয়েটাকে খিচুড়ি খাইয়েছি, তো বাবা খিচুড়ি এনেছিল, খিচুড়িও খাইয়ে দিয়েছি। এবারে আমি যাব রান্না করতে। তো বন্ধুরা, আমি তার আগে একটা কথা বলতে চাই, আমার খুবই দুঃখের কথা। তার কারণ হচ্ছে আমার ভিডিওতে এখন আর ভিউজ আসছে না। এত কষ্ট করে ভিডিও বানিয়ে দুপুরবেলা না ঘুমিয়ে দুপুরে রান্না করে যখন তখন মানে এত গরমে ভিডিও বানিয়েও যদিও না ভিউজ আসে তা কষ্ট হয়, মানে চিন্তায় আমার শেষ থাকে না।
খুব
এত কষ্ট করে আমি ভিডিও বানাচ্ছি। আর প্রথম প্রথম তো কেউ পছন্দই করতো না, আমি নিজে জোর করেই ভিডিওটা বানাই। তো এই রিসেন্ট 2-3 মাস হলো আমার ভিডিওতে ভিউজ আসছে না। এত শর্টস ছাড়ছি, 5 থেকে 7টা করে শর্টস ছাড়ছি, তবুও আসছে না। আগে প্রথম প্রথম 1000, 2000, তারপরে আসলো 5000, 9000 একটা একটা ভিডিওতে। মানে যদি এটা থেমে যায় মাঝপথে তাহলে একটা মন খারাপ হয় না, কষ্ট হয় না। আর এখন তো প্রত্যেকটা ভিডিওতে 400 থেকে 500 ছাড়াই ভিউজই আসছে না। আর মানে এই দুটা তিনটা হয়তো ভিডিওতে 1000 কি 1500 এরকমই ভিউজ এসছে, কিন্তু বেশি আসছে না। তোমরা একটু বলো প্লিজ, আমার মানে চ্যানেলে কিছু ডিস্টার্ব হচ্ছে কি না, প্লিজ আমাকে একটু হেল্প করো, বা কিছু সেটিংসে কিছু প্রবলেম আছে কি না, তোমরা যদি একটু সাহায্য করো আমার খুবই উপকার হয়। কারণ আমি রোদে গরমে মানে ভিডিও বানাচ্ছি, তো আমিও চাই যে ইউটিউব থেকে সবাই তো সাফল্য পাচ্ছে, আমিও যদি পাই তাহলে ক্ষতিটা কিসের?
রোদ।
তো আমি যেটা জানি সেটাকে কাজে লাগিয়ে যদি একটা টাকা উপার্জন করে আমার স্বামীর হাতে তুলে দিতে পারি তো আমারও ভালো লাগবে। তোমরা তো বড় ইউটিউবার, তো আমার ভিডিও হয়তো বড় ইউটিউবাররা দেখে না, মানে যারাই দেখো না কেন প্লিজ একটু হেল্প করো। আমিও একটু চাই যে ভিডিওগুলো ভাইরাল হোক, আর তোমরা একটু ভালোবাসা দাও বেশি বেশি করে, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি আর আমার মনে জোর থাকে। Please please. তো যাই হোক, আমার অনেক কথা হয়ে গেল, মনের দুঃখের কথা তোমাদের কাছে একটু শেয়ার করলাম, কারণ তোমরা যদি আমাকে হেল্প করো খুবই ভালো হয় আর কি। তোমরা তো আমার বন্ধু, খুবই আপনজন হয়ে গেছো এখন, তাই বললাম তোমাদের আমার কষ্টের কথাটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো চলে এসেছি রান্নাঘরে। মা আগে থেকেই মশলা করে রেখেছিল আর আনাজ কেটে রেখেছিল। আমি এসে মানে একটা তরকারি তুলেছি।
তো আজকের আমি বেশি তরকারি করিনি, কারণ আজকে রান্না করতেও আসতে দেরিও হয়ে গেছে। তো আমি আজকে রান্না করছি কুমড়ো দিয়ে আলু দিয়ে ঘন্ট মতো, আর করছি পটল আর আলু কই মাছ দিয়ে ঝোল করছি। বন্ধুরা, আমাদের এখানে অনেকগুলো কই মাছ উঠেছিল, মানে পুকুর থেকে উঠেছিল, বৃষ্টি পড়লেই এরকম ওঠে। তোমাদের এখানে মানে তোমাদের ওখানে ওঠে কি না একটু কমেন্টে জানিও। আমাদের এখানে মানে সামনে খালও আছে, ওই খাল থেকেও ট্যাংরা মাছ, ক্যাঁকড়া এগুলো ওঠে। আর এই কই মাছগুলো আমার দাদাভাই ধরেছে, 14-15টা মতোই ধরেছে আমাদের বাড়ির পুকুরে বা বিলে। আমাদের তো সামনে বিল আছে, ওই বিলেই ওঠে আর কি। আর তোমাদের দাদাভাই তো কিছুই কর্মের নয়, একটাই ল্যাঠা মাছ ধরেছে, তাও 3 পিস হয়েছে, যাই হোক তাও ধরেছে তো। আর আমি তো অকর্মের ঢেকি, একটাই যদি মাছ ধরতে পারতাম তাহলে কত না ভালো হতো। তো বন্ধুরা, আমি এখানেই আমার ভিডিওটাকে রাখছি। আর তোমরা এই আমার দুঃখের কথাটা আর কষ্টের কথাটা যেই শুনে থাকো, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও এর সলিউশান কী হবে, প্লিজ বলো প্লিজ। প্রথম প্রথম ভিডিও বানাতে অনেকের কাছ থেকে অনেক কথা শুনতে হয়েছে, তবুও তো এখনও আমি শুনতে পাই, কেউ বলে আমি নাকি পালিয়ে যাব, আমার মানে অনেক অনেক কথা, অনেক খারাপ কথাও শুনতে পাই, তো আমি কিছু কানে নেই না। আমি প্রত্যেক দিন ভিডিও ছাড়ছি, মানে শর্টস ছাড়ছি, ভিডিওটা অনেক দিন পর ছাড়লাম। তো আমার ভিডিওটা তোমরা দেখো আর আমার পাশে থেকো বন্ধুরা, আর সাপোর্ট করো, ভালোবাসা দাও, অনেক অনেক ভালোবাসা দাও, যেন আমি আরও অনেকটা উঁচুর দিকে উঠতে পারি বন্ধুরা। আমার ভিডিওতে যদি এইভাবে চলতে থাকে আমার মানে মনটাই ভেঙে যাবে। প্রত্যেক দিন আমি কন্টিনিউ ভিডিও ছাড়ছি, কন্টিনিউ, মানে এক আধ দিন হয়তো শরীর খারাপ করলে তখন আমি ভিডিও দিই না, নাহলে প্রত্যেক দিন ভিডিও দিচ্ছি। তো যাই হোক, অনেক বকে ফেললাম। ছোটোদের আমি ভালোবাসা জানাই আর বড়দের প্রণাম জানাই। তো এখানেই আমি ব্লগটা রাখছি। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলে এসে শর্টস ও ভিডিওগুলো দেখো। টাটা।